সবাইকে স্বাগত। আপনি কি আপনার গাড়ির পলিউশন নিয়ে খুব চিন্তায় আছেন? কোথায় করাবেন ভাবছেন? আপনি আপনার গাড়িকে ডিকার্বো সার্ভিস করিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনার গাড়ির ইঞ্জিন ক্ষমতা, মাইলেজ, ইঞ্জিন পিক আপ, সাথে গাড়ির পলিউশন লেভেল পঞ্চাশ থেকে সত্তর শতাংশ কমাতে। আমাদের কাছ থেকে সার্ভিস করানোর প্রথম দুইজন কাস্টমার রিভিউ দেওয়া হলো। তো আপনার আগে কি সমস্যা ছিল গাড়ির?
আগে সমস্যা ছিল গাড়িটা ইঞ্জিনে তো কালো ধোঁয়া মারছিল, আর ইঞ্জিনটা খুব আওয়াজ হচ্ছিলো, স্মুথ ছিল না।
আচ্ছা, তো এখন এই সার্ভিসটা করার পর আপনার এখন কেমন ফিল হচ্ছে যখন গাড়ি ড্রাইভ করছেন?
এখন ফিল হচ্ছে যে আগেকার মানে গাড়ি কালো ধোঁয়া তো মারছে না, আর এখন স্মুথলি ইঞ্জিন গাড়িটা দেখছি খুব স্মুথলি যাচ্ছে গাড়ি।
তো আগে আপনার কি সমস্যা ছিল গাড়ির?
আগে গাড়ি আওয়াজ বেশি হতো এবং ভাইব্রেশনটা বেশি হতো, এখন গাড়িটা স্মুথ হয়েছে, ধোঁয়াটাও আর দেখা যাচ্ছে না। গাড়ির ইঞ্জিনের আওয়াজটাও খুব সুন্দর আছে।
अभी सर आपने इंजन डिटॉक्स कराया है हमारे यहाँ से, अभी आपको कैसा महसूस हो रहा है गाड़ी चलाने के बाद?
हम्म। मैं आपके यहाँ से डिटॉक्स कराया, मेरी इंडिको ई सी एस जो ये खड़ी हुई है, और डिटॉक्स होने के बाद गाड़ी बहुत अच्छा पिकअप ले रही है, उसका साउंड बहुत स्मूथ हो गया है और बहुत हल्की चल रही है, प्रैक्टिकल रूप से कहो है ना, बहुत डिफरेंस आया है इस।
আপনার এখান থেকে আপনি কি বেনিফিট পেয়েছেন, মানে কি কি ডিফারেন্স পেয়েছেন চালাতে গিয়ে?
এই কিলো মাইলেজ বেড়েছে, মাইলেজ বেড়েছে, প্লাস ইঞ্জিন আমি বুঝতে পারছি ইঞ্জিন স্মুথ কাজ করছে।
মাইলেজ বেড়ে গেছে। আচ্ছা, ইঞ্জিন খুব ভালো কাজ করছে, স্মুথ কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামটা ছিল, জামটা বেরিয়ে গেছে।
না, জাম্প মানে ভালোই লাগছে।
হ্যাঁ, পিক আপ, মাইলেজ সব ঠিকঠাক আছে, মাইলেজও বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইলেজ বেড়ে
মাইলেজ কতটা বেড়েছে, আগে কতটা পেতেন?
আগে এই বারো তেরো পেতাম, এখন প্রায় প্রায় সতেরো কাছাকাছি।
বারো তেরোর মতো আসতো, সতেরোর কাছাকাছি এখন চলে আসছে।
হ্যাঁ
আপনার যে সমস্যাগুলো সেগুলো আপনার সলভ হয়ে গেছে। যেটা আপনার ছিল, আপনি গাড়ির পিক আপ পাচ্ছিলেন না, জাম লাগছিল, সেগুলো আপনার ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা এখন সিস্টেম ভালো।
এখন স্মুথ হয়ে গেছে গাড়ি, এখন খুব সুন্দর গাড়ি চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
গাড়ি ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে গেছে কি? গাড়ি ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে গেছে, এখন খুব স্মুথলি চলছে।
আমাদের সাথে কথা বলতে নিচে দেওয়া বাটনে এখনই ক্লিক করুন।